নিজের ঘোষণা করতো এমপি, নিজের ঘোষণা করতো মন্ত্রী, নিজের ঘোষণা করতো প্রধানমন্ত্রী। 16 বছর এত অত্যাচার নির্যাতন পরও বিএনপি নেতা কর্মীরা যে যেখান থেকে পারছে প্রতিরোধ সৃষ্টি করছে, প্রতিরোধ সৃষ্টি করছে। তবে রাখো তো ভাই, এত ঘটনা ঘটলো, থানা মামলা করতে পারিনি আমরা। আপনারা জানেন 18 সালের নির্বাচনে এই সোনাইমুড়ীতে নির্বাচন প্রচার করতেছিলাম, ওসি আমাদের লোকজনের গুলি করতেছিল, 7-8 জন গুলি খেয়ে পড়ে গেছে। আমি বললাম থামো, স্যার আপনি ওদিকে যান, আমি ওদিকে যাচ্ছি না, আমার পিছনে গুলি করতেছে। 7টা গুলির দাগ এখন আর পিছনে আছে, আমার পায়ে 3টা গুলির দাগ আছে এখনো। তা আমরা কিন্তু প্রতিরোধ ভঙ্গ করতে চেষ্টা করছি, কিন্তু পারিনি, কারণ তাদের পুলিশ তাদের পক্ষে ছিল। এবং এই পুলিশে হলো, দেখেন আল্লাহ কি গজব, 5 তারিখে আন্দোলনে কিন্তু জুলাই মাস থেকে পুলিশ টার্গেট হয়ে গেছে, পুলিশ টার্গেট হয়ে গেছে। পুলিশের যে সময় পুলিশ যেরকম আঘাত করছিল ছাত্রদেরকে, ছাত্ররা পুলিশ আঘাত করছিল এবং এই কন্ডিশনে পুলিশ মারা গেল। তারপর থেকে কিন্তু সরকার নাই হয়ে গেল। সেখানে কেউ বলেনি আপনি চলে যান, বলছিল নাকি? বলছিল কেউ? আমি ইব্রাহিম সাহেবের কেউ বলছিল আমরা চলে যান এলাকা তো নাকি? আমরা বাবরের কেউ বলছিল নাকি এলাকাতে চলে যান, আমেরিকা চলে যান? বলে নাই। আপনারা চলে গেছে, বাকি গেছে নাকি? কারণ তারা অপরাধ করছে, তারা তো অপরাধ করছে, সে অপরাধের কারণেই তারা সব ভাগি গেছে। শুধু তাই নয়, ইউনিয়ন না, এই পৌরসভায় ছাত্রলীগ করত, যুবলীগ করত, কি অত্যাচার তারা করছে, কি অত্যাচার করছে। আমাদের এই শান্তির জনগণ ছিল সোনাইমুড়ী, চাটখিল, তারা সন্ত্রাসের জনগণ বানিয়েছে। ওই কারণ তোমরা সব অত্যাচার করছে, সোনার মধ্যে হাত তো দিত না, মিছিল করতে দিত না, দশজন কর্মী চা দোকানে করবে সেই সুযোগ ছিল না, ছিল। দেখেন আল্লাহ কি বিচার। 16 বছরের মানুষের ত্যাগ, সংগ্রাম, জীবনবাজি, অত্যাচার, অবিচার, তার ফলশ্রুতিতে অল্প কিছু ছাত্রতা আন্দোলন করতেছিল। ছাত্র একা ছিল না, ছাত্রদের পিছনে 2.5 কোটি জনগণ ছিল, ছাত্রদের পিছনে সারা দেশের বিএনপি নেতা কর্মীরা ছিল।
এবং এই আন্দোলনে প্রায় 1500 লোক মারা গিয়েছে। এর মধ্যে বিএনপি মারা গেছে প্রায় 500, প্রায় 500। আমাদের এলাকায় মারা গেছে, চাকরি মারা গেছে। একটা মুক্ত অবস্থা আসছে, তবে সেটা কিন্তু ফাইনাল বিজয় নয়, চূড়ান্ত বিজয় হয় নাই। ভোটাধিকার ছিল না, তারা জোর করে ভোট দিত।